Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্যাভলবের প্রাচীন অনুবর্তন বা তত্ত্ব থেকে প্রাইমারি ইন্টারভিউতে কী কী প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে সেই নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে আমরা ফাইভ ই মডেল এবং পেঁয়াজের তথ্য নিয়ে আলোচনা করেছি এবং সমস্ত পিডিএফগুলো আমাদের অফিসিয়াল টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে সেন্ড করে দিয়েছি, অবশ্যই দেখে নেবে। আর তোমরা যারা খুঁজে পাচ্ছ না, আমি অবশ্যই আর একবার রিসেন্ড করে দেবো এই সমস্ত ভিডিওগুলো টেলিগ্রামে। আর একটা গুরুত্বপূর্ণ ঘোষণা হলো, যে সমস্ত প্রার্থীরা আপারের জন্য প্রস্তুতি নিতে চাও, অর্থাৎ ফ্রি প্রস্তুতি নিতে চাও, ফ্রি কিন্তু, তারা অফিসিয়াল হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। আজকে রাত্রিতে তোমাদের জন্য হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক সেন্ড করা হবে ওই টেলিগ্রাম এবং অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেলে, তাই অবশ্যই যুক্ত হয়ে যাও। বেশ, তাহলে শুরু করা যাক প্যাভলবের প্রাচীন অনুবর্তন বা তত্ত্বটি। আর তোমরা যারা প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে চাও, কমেন্ট বক্সে দেখো সমস্ত ডিটেলসটা দেওয়া রয়েছে, একবার পড়ে নিতে পারো অথবা বইগুলো নিতে পারো। প্যাভলবের প্রাচীন অনুবর্তন বা তত্ত্বটি তোমাদের এখানে কিভাবে হয় না হয়, কী কী প্রশ্ন আসতে পারে সেটা নিয়ে আলোচনা করবো। খুব সহজ বিষয়, কঠিন কিছু নয়। সিডিপি নিয়ে তোমাদের যাদের চিন্তা রয়েছে, আমি বলছি চিন্তার কোনো কারণ নেই, আমাদের সঙ্গে যুক্ত থাকো, চিন্তা দূর হয়ে যাবে। প্যাভলভের তত্ত্ব অনুযায়ী প্রাচীন অনুবর্তন হলো একটি বিশেষ প্রক্রিয়া যা মস্তিষ্কের শিখন প্রক্রিয়ার মাধ্যমে ঘটে। এটি মূলত দুটি ধাপে বিভক্ত, একটা হচ্ছে সাধারণ অনুবর্তন এবং আর একটা হচ্ছে প্রাচীন অনুবর্তন। তাহলে চলো দেখে নিই সাধারণ অনুবর্তন কাকে বলে এবং প্রাচীন অনুবর্তন কাকে বলে। দেখো, সাধারণ অনুবর্তন বিষয়টা খুবই সহজ। কি বলা হয়েছে? যে প্রক্রিয়ায় মূল উদ্দীপকের সঙ্গে যুক্ত বিকল্প উদ্দীপকগুলি স্বাভাবিক প্রতিক্রিয়া সৃষ্টি করে। অর্থাৎ খাবারটা যদি মূল উদ্দীপক হয় আর ঘন্টাটা যদি বিকল্প উদ্দীপক হয়, তাহলে যে প্রতিক্রিয়াটা সৃষ্টি করছে সেটাই হচ্ছে সাধারণ অনুবর্তন। যেমন এখানে বলা হয়েছে একটি কুকুরের জন্য খাবার হচ্ছে মূল উদ্দীপক, প্রতিবার খাবার দেওয়ার সময় যদি ঘন্টা বাজানো হয় তাহলে কুকুরটি খাবারের প্রতি স্বাভাবিক প্রতিক্রিয়া হিসেবে লালা ফেলে। এটা হচ্ছে সাধারণ। এবার প্রাচীন যাব, প্রাচীন কে কাকে বলা হচ্ছে সেটা দেখে নেব। যে প্রক্রিয়ার মাধ্যমে একটি স্বাভাবিক উদ্দীপকের সঙ্গে একটি বিকল্প উদ্দীপক যুক্ত হয়ে, তাহলে এখানে বোঝার সুবিধার্থে আমি প্রথমে বলে রাখি, স্বাভাবিক উদ্দীপক মানে হচ্ছে খাবার আর বিকল্প উদ্দীপক মানে হচ্ছে ঘন্টা, ঠিক আছে, এটা মনে রাখো। তাহলে বিকল্প উদ্দীপক যুক্ত হয়ে স্বাভাবিক উদ্দীপকটি বাদ দিয়ে, মানে খাবারটিকে বাদ দিয়ে ঘন্টাটা যখন খাবারের জায়গা নিয়ে নেয় তখন তাকে বলছি প্রাচীন অনুবর্তন। অর্থাৎ এখন যদি কুকুরটিকে খাবার দেওয়ার অভ্যেসের পর খাবার দেওয়া বন্ধ করা হয়, কেবল ঘন্টার শব্দ শুনিয়েই কুকুরটি লালা ফেলতে শুরু করে, তখন তাকে কি বলবো? প্রাচীন অনুবর্তন তত্ত্ব। বেশ, প্রক্রিয়াগুলো আর বলছি না। তারপরে হচ্ছে সারাংশ দেওয়া রয়েছে, এগুলো সারাংশ দেওয়া রয়েছে, দরকার নেই। হ্যাঁ, প্রাচীন অনুবর্তন বা তত্ত্ব মূল ধারণা কি? প্রাচীন অনুবর্তন হলো এমন একটি প্রক্রিয়া যেখানে স্বাভাবিক উদ্দীপক অর্থাৎ খাবার একটি বিকল্প উদ্দীপক এর সাথে বারবার যুক্ত হয়ে বিকল্প উদ্দীপকটি একসময় স্বাভাবিক উদ্দীপকের জায়গা নিয়ে নেয় এবং প্রতিক্রিয়া সৃষ্টি করে, তখন তাকে বলা হয় প্রাচীন অনুবর্তন। অর্থাৎ যে কুকুরটাকে যখন খাবার দেওয়া হচ্ছিলো তার ঠিক আগেই ঘন্টাকে বাজানো হচ্ছিল। কিন্তু এটা দীর্ঘদিন করার পরে হঠাৎ করে খাবার না দিয়ে শুধুমাত্র ঘন্টা বাজালেই কুকুরটির লালাক্ষরণ হচ্ছিল, অর্থাৎ তখন আর খাবারটির প্রয়োজন ছিল না, অর্থাৎ মূল উদ্দীপকের আর প্রয়োজন ছিল না। মূল উদ্দীপকের জায়গাটা কে নিয়ে নিয়েছিল? স্বাভাবিক উদ্দীপক। সেই জন্য এটাকে বলা হচ্ছে প্রাচীন অনুবর্তন। বেশ, প্যাভলভের পরীক্ষা হয়েছিল ক্ষুধার্ত কুকুরের ওপর, তার সঙ্গে কী ছিল? একটা ঘন্টা ছিল এবং কিছু খাদ্য ছিল। পরীক্ষার ধাপটা আমি এই এক কথাই বলে দিলাম। পরীক্ষার অনেকগুলো ধাপ রয়েছে, এগুলো প্যাভলভ কুকুরটিকে সামনে খাবার রেখেছিলেন, খাবার দেখলে কুকুরটি লালা ফেলতে শুরু করে। এখানে খাবার হচ্ছে স্বাভাবিক উদ্দীপক, কুকুর লালা ফেলানোর প্রতিক্রিয়া সৃষ্টি করে। ঘন্টার শব্দের প্রভাব, প্যাভলভ একটি ঘন্টা বাজান এবং কুকুরটি সজাগ হয়ে ওঠে। ঘন্টা শব্দ কুকুরকে সজাগ করে, কিন্তু এর স্বাভাবিক প্রতিক্রিয়া ছিল সজাগ হওয়া। অর্থাৎ এখানে যে বিষয়টা একটু আগে বললাম সংক্ষেপে ওইটাই বলতে চাইছে। প্যাভলভ কুকুরটির সামনে খাবার দেওয়ার ঠিক আগে ঘন্টা বাজান, অর্থাৎ ঘন্টা খাবার দেওয়ার ঠিক আগে বাজাতে হবে। এইভাবে কুকুরটি খাবারের আগেই ঘন্টার শব্দ শুনে সজাগ হয়ে ওঠে। ঘন্টা বাজানোর সঙ্গে সঙ্গে কুকুরের সামনে খাবার দেওয়া হয়। কুকুর খাবার দেখে লালা ফেলে, যেটি একটা স্বাভাবিক প্রতিক্রিয়া। তৃতীয় ধাপে কী হচ্ছে, এটি কিছুদিন ধরে পুনরাবৃত্তি করতে থাকার ফলে খাবারের সাথে ঘন্টা ঘন্টার শব্দটি বারবার উপস্থাপন করা হয়। এর ফলে কি হয়, কুকুরটি কেবলমাত্র ঘন্টা শব্দ শোনা মাত্রই লালা ফেলতে শুরু করে, যদিও তখনও খাবার দেওয়া হয়নি। ঠিক আছে, এটা হচ্ছে প্রাচীন অনুবর্তন। সিদ্ধান্ত কি, প্যাভলভের পর্যালোচনা করে দেখেন যে সরি প্যাভলভ পর্যালোচনা করে দেখেন যে কুকুরটি এখন খাবার ছাড়া ঘন্টার শব্দ শুনে লালা ফেলছে। প্রমাণিত হয় যে ঘন্টা শব্দটা যেটা বিকল্প উদ্দীপক ছিল, খাবার যেটা স্বাভাবিক উদ্দীপক সেটা স্বাভাবিক উদ্দীপককে রিপ্লেস করে দেয় এবং প্রতিক্রিয়া সৃষ্টি করতে সক্ষম হয়। বেশ, প্রাচীন অনুবর্তনের কিছু বৈশিষ্ট্য রয়েছে। সময় প্রাচীন, এখান থেকে কী কী প্রশ্ন আসতে পারে, যে প্যাভলভ কিসের উপর পরীক্ষা করেছিল, কি কি উপকরণ ছিল, কিভাবে পরীক্ষা করেছিল, প্যাভলভের পরীক্ষাটি সংক্ষিপ্ত বর্ণনা করো। এছাড়া প্যাভলভের প্রাচীন অনুবর্তনবাদের তত্ত্বের যে বৈশিষ্ট্য সেগুলো দু তিনটি বলো, বুঝিয়ে বলো। তখন বলতে হবে সময়। প্রাচীন অনুবর্তন তত্ত্ব তত্ত্বে সময় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে সময়ের ব্যবধান হলে অনুবর্তন সম্ভব নয়। মানে উদ্দীপক ও প্রতিক্রিয়ার সময়ের ব্যবধানটা বেশি হলে হবে না, একটা সঠিক সময়ের মধ্যে কিন্তু ঘন্টাটা বাজাতে হবে। খাবার দেওয়ার ঠিক একটু আগেই বাজিয়ে সঙ্গে সঙ্গে খাবার দিতে হবে, তা না হলে কিন্তু হবে না। বেশ, তারপর হচ্ছে বিকল্প বা গৌণ উদ্দীপকের উপস্থাপন। বিকল্প উদ্দীপক মানে ঘণ্টা ধ্বনি, স্বাভাবিক উদ্দীপক মানে খাবার ঠিক আগে উপস্থাপন করা উচিত। এবার স্বাভাবিক উদ্দীপক শক্তিশালী। বেশ, স্বাভাবিক উদ্দীপকটি যেমন খাবার বিকল্প উদ্দীপকের তুলনায় অধিক শক্তিশালী, সেটা তো অবশ্যই। স্বাভাবিক উদ্দীপক যেটা খাবার সেটা তো সবসময় লালাকরণ হবে, ঘন্টা শব্দ শুনিয়ে সবসময় কিন্তু হবে না। আমি একটু পর শেষে বলছি কেন। এবার পুনরাবৃত্তি, উদ্দীপক এবং প্রতিক্রিয়ার মধ্যে সংযোগ গড়ে তোলার জন্য বারবার পুনরাবৃত্তি করতে হবে। অর্থাৎ প্যাভলভের এই যে তত্ত্বটি সেটা কিন্তু দীর্ঘস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। এটা যদি ঘন্টা শব্দ শুনে লালাক্ষরণ করছে, কিন্তু কুকুরটা ঠিক একটা সময় বুঝতে পেরে যাবে যে এই ঘন্টাটা আমাকে শোনানো হচ্ছে, কিন্তু আসলে খাবার আমাকে দেওয়া হবে না, তখন আর লালাক্ষরণ হবে না। সেই জন্য এটাকে কিছু দিন কিংবা কিছু মাস পর পর আবারও পুনরাবৃত্তি পুনরাবৃত্তি ঘটাতে হবে, দিয়ে তারপর আবার বন্ধ রাখা সম্ভব। কিন্তু কন্টিনিউ বন্ধ রাখলে কিন্তু এই প্রক্রিয়া চলা সম্ভব নয়। এটা হচ্ছে প্যাভলভের প্রাচীন অনুবর্তন বা তত্ত্বের ত্রুটি বা সমালোচনা যাই বলি না কেন। তারপরে হচ্ছে অনেক কিছু রয়েছে। এবার প্যাভলভের প্রাচীন অনুবর্তনবাদ তত্ত্ব শিক্ষাক্ষেত্রে বিভিন্নভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শিশুদের শেখার প্রক্রিয়া এবং শিক্ষক শিক্ষিকাদের পদ্ধতির ওপর কীভাবে প্রভাব ফেলে তা নিচে বর্ণনা করা হলো। বেশ, এই যে প্যাভলভের এই যে পরীক্ষাটি, এটা কিন্তু বাচ্চাদেরকে শেখানোর জন্য তৈরি করা হয়েছিল। অর্থাৎ প্যাভলভ দেখেছিল যে এটা যদি কীভাবে কাজ করে, তখন প্যাভলভ ভেবেছিল যে এই প্রক্রিয়াটা বাচ্চাদের ক্ষেত্রেও কাজে লাগানো যেতে পারে, শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রেও কাজে লাগানো যেতে পারে। তাহলে কীভাবে এক্ষেত্রে এক্ষেত্রে কী কী প্রশ্ন আসতে পারে সেটা আমরা দেখে নেবো। নিচে প্রশ্ন দেওয়া রয়েছে অনেকগুলো। হ্যাঁ, এখানে আইভ্যান প্যাভলভের সম্বন্ধে কিন্তু আমাদেরকে সম্পূর্ণ জানতে হবে। আইভ্যান প্যাভলভ তিনি তিনার এটা ফুল ফর্ম নামের, এবং তিনার সম্বন্ধে জানতে হবে, কিন্তু এমন নয় যে শুধুমাত্র তিনার তত্ত্ব জানলে হবে না। এবং এখানে অনেকগুলো প্রশ্ন দেওয়া রয়েছে, দেখে নাও প্রশ্নগুলো। দেখো কি দেওয়ার, শিশুর ভাষার বিকাশ। দেখো শিশুকে বারবার একটি শব্দ যদি শোনা শোনানো হয় তাহলে কিন্তু সে শব্দটি আয়ত্ত করে নিতে পারবে। অর্থাৎ প্যাভলভের যে পরীক্ষাটি, সেই পরীক্ষা অনুযায়ী যেমন জল শব্দটি প্রতিবার শিশুকে সেই শব্দের সাথে যুক্ত করতে হবে। কিছুদিন পরে শিশুটি কেবলমাত্র শব্দ শুনেই, এবার দেখো প্রতিবার শিশুকে যদি কোনো শব্দ শোনানো, জলের বোতলে যদি শব্দ শোনানো হয় এবং যদি বলা হয় যে এটা জলের বোতলের শব্দ, তাহলে কিছুদিন পরে শিশুটি কেবলমাত্র শব্দ শুনেই জলের বোতল চিনতে পারবে। সুঅভ্যাস গঠন। প্যাভলভের তত্ত্ব ব্যবহারের মাধ্যমে শিশুর মধ্যে সু অভ্যাস গঠন করা যায়, যেমন নিয়মিতভাবে স্নান করা, পড়ার সময় ঠিক করা, পড়ার সময় পড়া করা। প্রতিদিন একই সময় শিশুকে পড়াতে বসালে সে কিন্তু সেই সময় পড়তে বসবে। পড়ার সময় একটি নির্দিষ্ট চিহ্ন করতে হবে। কিছুদিন পর শিশুটি নিজেই সেই সময় পড়তে বসবে। এবার কু অভ্যাস দূর করা। তাহলে এখান থেকে প্রশ্ন কী কী আসবে একবার সংক্ষিপ্ত বলে দিই। প্যাভলভের প্রাচীন অনুবর্তনবাদ তত্ত্বটি সংক্ষিপ্ত বোঝাও, কিংবা প্যাভলভের অনুবর্তনবাদ তত্ত্ব কয়টি, সাধারণ আর প্রাচীন, এর মধ্যে প্রাচীনটি বোঝাতে বলবে। এছাড়া তিনি কোন কিসের উপর পরীক্ষা করেছিলেন, তারপর এই প্যাভলভের পরীক্ষাটি বাচ্চাদের শেখানোর ক্ষেত্রে কিভাবে ভূমিকা পালন করবে এবং শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে কীভাবে ভূমিকা পালন করবে, এ নিয়ে কিন্তু প্রশ্ন হবে। এছাড়া আইভান প্যাভলভের সম্বন্ধে একটু জেনে নিই।
আইভেন প্যাভলভ ছিলেন একজন প্রখ্যাত রাশিয়ান শরীরতত্ত্ববিদ, যিনি আঠেরোশো উনপঞ্চাশ সালে রাশিয়ার রাইজান গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি এগারো জন ভাই বোনের মধ্যে সবার বড় ছিলেন এবং তার পিতা ছিলেন একটি ধর্মবিদ্যালয়ের যাজক। প্যাভলভের পিতার ইচ্ছা অনুসারে তিনি স্নাতক হওয়ার পর ধর্মবিদ্যালয়ে ভর্তি হন, কিন্তু পরে তিনি শরীরবিদ্যাতে আগ্রহী হন। আঠেরোশো পঁচাত্তর সালে এই বিষয়ে কৃতকার্য হন। পরবর্তীতে তিনি চিকিৎসাবিদ্যায় পড়াশোনা করে আঠেরোশো আশি সালে ডাক্তারি পাশ করেন। চিকিৎসক হিসেবে কেরিয়ার শুরু করার পর প্যাভলভ আঠেরোশো ছিয়াশি সালে পেন সেন্ট পিটার্সবার্গে চাকরির জন্য আবেদন করেন, কিন্তু চাকরি পাননি। পরে তিনি লিপজিগ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকে অধ্যাপক লাডউইকের সাথে গবেষণার কাজে যুক্ত হন। তাহলে কার সাথে যুক্ত হয়েছিলেন? লাডউইকের সাথে। এবং সেন্ট পিটার্সবার্গে নিজের শিক্ষামূলক প্রতিষ্ঠানেও যোগ দেন। এখানে তিনি মূলত গবেষণাধর্মী কাজ করেছিলেন। প্যাভলভের প্রধান খ্যাতি তার কুকুরের ওপর সাপেক্ষ প্রতিবর্ত ক্রিয়াগুলি গবেষণার জন্য। তার গবেষণার মাধ্যমে তিনি মস্তিষ্কের বাইরে গবেষণার মাধ্যমে তিনি মস্তিষ্কের বাইরের উত্তেজকের সাথে সম্পর্কের নীতিগুলি আবিষ্কার করেন। তার সাপেক্ষে প্রতিবর্ত ক্রিয়া তত্ত্ব আধুনিক মনোবিজ্ঞানের আচরণবাদী ও বস্তুবাদী গবেষণার ভিত্তি হিসেবে কাজ করে। অর্থাৎ এখান থেকে যেটা বোঝা যাচ্ছে যে আইভেন প্যাভলভের যে পরীক্ষাটি সেটা বাচ্চাদের ওপর খুব সহজেই অ্যাপ্লাই করা সম্ভব, কিন্তু শর্ত হচ্ছে সময়, হ্যাঁ, রিপিট করতে হবে, প্রক্রিয়াটি দীর্ঘস্থায়ী নয়, হঠাৎ করে বন্ধ হয়ে যেতে পারে যদি এটা মাঝে মাঝে রিপিট না করা হয়, দীর্ঘস্থায়ী কিন্তু নয়। এগুলো হচ্ছে ত্রুটি। তাহলে বুঝতে পারলে। আর তোমরা যারা প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে চাও তারা কমেন্ট বক্সে দেখো, সমস্ত কিছু ডিটেলস দেওয়া রয়েছে। এছাড়া তোমরা যারা প্রাইমারি ইন্টারভিউ বইগুলো পারচেস করতে চাও তোমরা দেখে নাও, দেখো কমেন্ট বক্সে সমস্ত কিছু ডিটেলস দেওয়া রয়েছে। এছাড়া ডেসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া রয়েছে। আপার প্রাইমারি তোমরা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাও আপার প্রাইমারির জন্য, তারা অবশ্যই অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, কারণ আজকে রাত্রিতে আপারের জন্য স্পেশাল হোয়াটসঅ্যাপ গ্রুপ সেন্ড করা হবে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক সেন্ড করা হবে।